আগামী পাঁচ দিন সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এ অবস্থায় নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে সিলেট ও সুনামগঞ্জে ফের স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে শুক্রবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, ব্রহ্মপুত্র, যমুনা নদ নদীর পানি সমতল স্থিতিশীল আছে, যা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। পাশাপাশি গঙ্গা পদ্মা নদীর পানি সমতল বৃদ্ধি পাচ্ছে, যা আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে দেশের উত্তর পূর্বাঞ্চলের প্রধান নদীসমূহের পানি সমতল হ্রাস পাচ্ছে জানিয়ে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আবহাওয়া সংস্থার সময়ের তথ্য অনুযায়ী দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী এবং আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ফলে এই সময় দেশের উত্তর পূর্বাঞ্চলের নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেতে পারে। এছাড়া আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টায় উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা, পুরাতন সুরমা, সারি, গোয়াইন নদীর পানির সমতল দ্রুত বৃদ্ধি পেয়ে সিলেট ও সুনামগঞ্জ জেলায় কিছু নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি করতে পারে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।